আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আঠাশো আঠারো মার্চ দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত তেরো থেকে বিশ নং গেটের নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদ সমূহ পূরণের নিমিত্ত যোগ্য প্রার্থীদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তারা পাঁচটি পদে লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো কেশিয়ার। কেশিয়ার পদে তারা এগারো তেরোতম গ্রেডে একজন লোক নেবে এবং এই পদে যদি আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। দুই নম্বরে যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডে আপনার দুইজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং ষাটলিপিতে গতি থাকতে হবে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং মুদ্রা করে গতি থাকতে হবে আবার আপনার বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনাকে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদ এম ইও ওভারসিয়ার, এখানে সতেরোতম গ্রেডে তিনজন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং আপনার এক বছরের সার্ভে বা আমিনশিপের কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। এছাড়াও computer word processing email, fax ইত্যাদি চালানো আপনাকে দক্ষ এবং অভিজ্ঞ থাকতে হবে। চার নম্বর যে পদ চেইনম্যান, এখানে সতেরোতম গ্রেডে তারা সাতজন লোক নেবে এবং এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং এক বছরের আপনার আমিনশিপ বা সার্ভে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে গতি থাকতে হবে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ। এছাড়াও computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাঁচ নম্বর অফিস সহায়ক পদে তারা বিশতম গ্রেডে সাতজন লোক নেবে, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পাঁচটি পদে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলী বলতে কি বলছে এখানে দেখেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর এবং এর আওতাধীন এমইও এমইও দপ্তর সমূহের রাজস্ব খাতভুক্ত পদে কমপক্ষে দুই বছরের স্থায়ী বা অস্থায়ী চাকরিরতকে এখানে বিভাগীয় প্রার্থী বোঝানো হয়েছে। এবং একই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি পরবর্তীতে তার সংস্কার হলে তার অংশ অনুসরণ করা হবে এখানে। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে।
এখানে আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়ে বুঝে শুনে আবেদন করবেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে কি কি কাগজপত্র দাখিল করতে হবে, দেখেন কি বলছে এখানে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সময় মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ, সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে সর্বশেষ উপযুক্ত কর্তৃক কর্তৃপক্ষ সনদপত্র, জাতীয় ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদ, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। এবং আপনারা এই পদগুলোতে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D M L C dot Teletalk dot com dot B D এবং আবেদন শুরু হবে আপনার তেইশে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ হবে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা সাবমিট করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে কি বলছে, এক ও দুই নং পদের জন্য একশত বারো টাকা চার্জ কর্তন করবে এবং তিন থেকে পাঁচ নং পদের জন্য তারা ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর জাতিগোষ্ঠী যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের ক্ষেত্রে পাঁচ পাঁচটি পদেই ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে, শুধু তাদের ক্ষেত্রে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে ভিডিওটা পজ করে দেখবেন, দেখে সবগুলো শর্ত পরে বুঝে শুনে তারপর নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।